যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে অভিবাসন নীতি কড়াকড়ি ও পরিবর্তনের কারণে আইনজীবীদের কাছে অনুরোধের চাপ বেড়ে গেছে। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কঠোর নীতি, যেমন H-1B ভিসার শর্তের কঠোরায়ন এবং অনুগত নয় এমন অভিবাসীদের প্রত্যাহার কর্মসূচি, ব্যক্তিগত কর্পোরেট ক্লায়েন্টদের দ্রুত আইনি পরামর্শ নিতে বাধ্য করছে। কিছু আইন ফার্ম জানিয়েছে, এবছর তাদের পরামর্শ চাহিদা গত বছরের চেয়ে দ্বিগুণ বা তারও বেশি। যুক্তরাজ্যে কিয়ার স্টারমারের নেতৃত্বে সরকারও অভিবাসন নীতি শক্তিশালী করেছে। স্থায়ী বসবাস ও শরণার্থী গ্রহণের নিয়ম কঠোর হওয়ার কারণে আইনজীবীদের সামনে নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। স্থানীয় আইন ফার্মগুলো জানিয়েছে, এই পরিস্থিতিতে তাদের রাজস্ব উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, নীতি কঠোর হলেও দ্রুত পরিবর্তন আইনগত জটিলতা ও মানবাধিকার সংক্রান্ত প্রশ্ন তৈরি করতে পারে। ফলে অভিবাসন আইনজীবীদের গুরুত্ব এখন আগের তুলনায় অনেক বেশি।